আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের সৈয়দ সুজে। সৈয়দ সুজে কী কী কালেকশন আছে এক নজরে দেখা যাক। আর সত্যি বলতে কি, আমরা তো আর ইউটিউবার না যে মনে করেন হয়তো বা আমাদের কথাগুলা আপনাদের অনেক সময় ভালো নাও লাগতে পারে। আমরা হয়তো বা অনেক সময় দেখা যাচ্ছে কি ক্লিয়ারলি কথা বলতে পারছি না, আপনাদেরকে অনেক সময় বোঝাতে পারছি না। আমরা তো আর ওরকমভাবে ইউটিউবার না, হ্যাঁ ঠিক আছে। তারপরেও ছোটো ভাই মনে করে আপনারা একটু সুন্দরভাবে বুঝে নেবেন। দেখেন আজকে হয়তোবা একটু ব্যতিক্রম লাগতেছে, আর অনেক কোয়ালিটি মাল আছে। যারা পাইকারি নেবেন তারা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখানে প্রপাইটার আছে, আমি আর আমার ছোট ভাই, হয় না, এটা হচ্ছে আমার ছোট ভাই। তো এখানে ভিন্ন ভিন্ন মডেল, ভিন্ন ভিন্ন কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর প্রত্যেকটা মাল একটু সুন্দর করে দেখা যাচ্ছে কি হয়তোবা একটু টেনে টেনে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখা যাচ্ছে কি যেটা চয়েস হয় সেটা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ওই হোয়াটসঅ্যাপে নক দিবেন আর জিজ্ঞাসা করবেন যে কোন মাল আছে, কি মাল নেই। আমরা দেখাচ্ছি প্রত্যেকটা মাল সবাইকে হাতে করে নিয়ে দেখাবো যেগুলো আছে। আর এখানে হয়তো বা দেখা যাচ্ছে কি আপনার প্রত্যেকটা মালেরই দুইটা করে কালার আছে, হ্যাঁ কালার আছে, কিছু কিছু মাল আছে সুন্দর সুন্দর মাল। আজকে হয়তো বা আজকে আরও অনেক কিছু মাল নিলাম। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস একটা মাল, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার, খুবই সুন্দর মাল। এই যে এখানে আছে আরেকটা কালার, কালারটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক বলা হয়, খুবই সুন্দর কালার, একবারে নতুন একটা র্যাক্সিন। তারপর হচ্ছে নতুন তলা, খুবই সুন্দর। মানে টোটালে তিনটা কালার, যেটাই খুশি নিতে পারেন, কিন্তু দুইটা কালার এক ডজন করে নিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকে ভাবে আমরা টাকা কেন দিব, আমাদের এটা তো দেখাচ্ছে কি আমার ভিডিও আমারই চ্যানেলে আমি দেখাচ্ছি কি আপনার এই কি বলে আপলোড করব, কিন্তু আমাদের দেখা যাচ্ছে কি আরও যারা এই ইউটিউবার যারা আসে ওরা দেখা যাচ্ছে কি আমাদের এখান থেকে ভিডিও করে নেয়। ওদের কাছে যদি ওদের সঙ্গে যদি কথা বলেন তারপরও দেখবেন কি ওরাও বলে দিবে, ওরাও বলে দিবে যে আপনার মিনিমাম 5 থেকে 6 ডজন মাল নিতে হবে। নেওয়ার পর আপনারা চেক করতে পারেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। আর দ্বিতীয় হচ্ছে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। যেমন মিনিমাম 10,000 টাকার মাল নেবেন, 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে। 2,000 টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকাটা আপনারা পরিশোধ করবেন হচ্ছে যখন মালটা পাবেন, হাতে পাবেন, তখন দেখা যাচ্ছে বাকি টাকাটা পরিশোধ করবেন কুরিয়ারের মাধ্যমে। আর বিষয়টা হচ্ছে আমরা এই জন্য অ্যাডভান্সটা নেই, অনেকে দেখা যাচ্ছে কি আবেগের বিষয় অর্ডার দিয়ে থাকে, আবেগের বিষয় অর্ডার দিয়ে থাকে যে ভাই কিছু মাল দেন, কিছু মাল দেওয়ার পর আমরা মাল পাঠালাম, পরে দেখা যাচ্ছে কি আর রিসিভ করতেছে না। তো রিসিভ না করলে দেখা যাচ্ছে কি আমাদের মালটা কুরিয়ার খরচ আছে, তারপর হচ্ছে রিটার্ন কুরিয়ার খরচ আছে, লেবার খরচ আছে, তারপর হচ্ছে মানে হচ্ছে আপনার দুদিনে 2,000 টাকা মিনিমাম আপনার এই 1-2 হাজার টাকা খরচ পড়ে যায়। তখন আবার মালটাও দেখা যাচ্ছে কি ড্যামেজ হয়ে যায়। আর আমাদের অনেক কালেকশন হচ্ছে, এখানে আছে বাচ্চাদের কালেকশন। আজকে একটু দোকানে একটু কাজ করছিলাম, তাই দেখা যাচ্ছে আপনার মাল এখানে আছে হচ্ছে অনেক বাচ্চাদের কালেকশন। এখানে অনেকগুলা কালার আছে, মডেল আছে, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর মডেল। দেখে এই যে এই স্টিকারগুলো আজকেই নিলাম, খুবই সুন্দর গর্জিয়াস কালারফুল মাল। হ্যাঁ, যারা এই পাইকারি নেবেন, ছোট ভাই মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। দেখেন ভিন্ন ভিন্ন স্টিকারের মাল আছে, খুবই সুন্দর মাল। তারপর হচ্ছে এই যে খুবই সুন্দর সুন্দর মাল আছে। যারা পাইকারি নেবেন শুধু তারাই দেখা যাচ্ছে কি কল করবেন। আমাদের এখানে আরও মিম বিশাল আছে, তারপর হচ্ছে সামিয়া সুজ আছে, আরও অনেক দোকান আছে একসঙ্গে। একটাতে ফোন দিলে হয়তো আপনারা দেখা যাচ্ছে কি আরও অনেক কোয়ালিটির মাল পেয়ে যাবেন। ঠিক আছে, আর কথা বললাম না, আর কথা বাড়ালাম না, আপনাদেরকে কষ্ট দিচ্ছি।
ম্যাডাম এগুলো তোমাকে
তারপর হচ্ছে সৈয়দ সুজ। আর আরেকটা কথা হচ্ছে আপনাদের ভালোবাসা আমি এত পরিমাণে পেলাম, এত পরিমাণে পেলাম, দেখা যাচ্ছে কি আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সাড়া পাচ্ছি।
ক্যামেরা।
থাক, দরকার নাই, সর্বোচ্চ সাড়া পাচ্ছি। তো ছোট ভাই বলতেছে আমাকে একটু দেখানোর জন্য, দেখা।
কিছু করার থাকলে
আজকে একটু কাজ করছিলাম, তাই দেখা যাচ্ছে শার্টটা খুলে নিয়েছিলাম। যাক, যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য দোয়া করি। সবাই আমার পার্টি যারা আছে, আমার ফ্যান ফলোয়ার যারা আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে ছোট ভাই মনে করে সবাই জানাবেন কি যে কোনো মাল লাগলে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার এখান থেকে 5 ডজন মাল নেবেন, আমি দেখা যাচ্ছে কি আপনার আর অন্য কিছু মাল লাগলেও আমি আমার এখান থেকে আমি আমাদের এই মার্কেট থেকে সংগ্রহ করে দিতে পারবো। তো ছোটো ভাই মনে করে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।